নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 2 টাকার কপার নিকেল কয়েন দেখাবো। কয়েনটি দামি কয়েন, কয়েনটি ভালো করে আপনারা দেখবেন। আর কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে আপনাদের আমি কিছু কথা বলতে চাই, যেটা আপনারা মন দিয়ে শুনবেন। ইতিমধ্যেই অনেকেই আমার কাছে কয়েন নিয়ে এসছেন, কয়েন কেনা বেচা হয়েছে এবং না হলেও আমি তাদের কয়েন বা নোট দেখে কোনটা বিক্রি হতে পারে না হতে পারে ইত্যাদি আমি পরামর্শ দিয়েছি। তো আমি যে কয়েনগুলো আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে দেখুন কয়েনের কন্ডিশানগুলো। এই ধরনের কন্ডিশানের কয়েন যদি হয় আর আপনারা যদি নিয়ে আসেন, তখন তো আমি কেন, যে কোনো দোকানদার আমার মতো সে কিন্তু বলবে না আমাদের চলবে না। আর যদিও চলে সেটা হচ্ছে কেজি হিসাবে চলতে পারে। সেখানে আপনাদের হয়তো অনেকেরই একটা সন্দেহ থাকে যে আমাদের ঠকিয়ে নিচ্ছে বা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিয়ে এগুলো তারা অনেক বেশি দামে বিক্রি করবে। এটা হতেই পারে। তার কারণ কয়েন কেনা বেচা বা কয়েনের কাজের সঙ্গে তো আপনারা যুক্ত নন, সেটা ভাবতেই পারে। কিন্তু একটা কথা বলুন তো আপনারা, আপনি যদি আমার মতো জায়গায় হতেন, অর্থাৎ একজন কয়েন বিক্রেতা বা ক্রেতা হতেন, তাহলে কি এই ধরনের কয়েনগুলো আপনি কিনতেন? নিশ্চয়ই কিনতেন না। তার কারণ এই ধরনের কয়েন বিক্রি হওয়া মুশকিল আছে। যদি কপার নিকেল হয় তাহলে ওই শেষ যেটা আছে কেজি হিসাবে সেটা বিক্রি হতে পারে, সেগুলো পিস হিসাবে হবে না। সে ছবিওয়ালা কয়েন হোক আর ছবি ছাড়া কয়েন হোক। এই যে কয়েনগুলো আপনাদের কাছ থেকে নেওয়া, সেই কয়েনগুলো আমি আপনাদের দেখালাম। আর এই যে স্টিলের কয়েনগুলো দেখছেন, এগুলো আপনাদের কাছ থেকে পাওয়া। এই ধরনের স্টিলের ছবিওয়ালা কয়েন যদি থাকে নিয়ে আসবেন। একদম এগুলো ইউএনসি কয়েন, এগুলো ইউএনসি কয়েন, ফলে এগুলো অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন, সে আমার কাছে করুন বা অন্য দোকানে। ইউএনসি কয়েন হলে অবশ্যই বিক্রি হবে। আর এই যে কন্ডিশনের আমি কয়েনগুলো দেখালাম, শুধু আপনারা দেখুন, এগুলো আপনারা কিনবেন কিনা সেটা আগে ভাবুন। তো যাই হোক, আপনাদের আমি কয়েনগুলো দেখালাম কী ধরনের কয়েন বিক্রি হতে পারে আর না পারে। এবার আমি আপনাদের 2 টাকার কয়েনটা দেখাচ্ছি আর তার দর দাম ইত্যাদি সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি যে কয়েনটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে এগ্রি এক্সপোর 2 টাকার একটা কয়েন। কয়েনটা আপনারা ভালো করে দেখুন, কয়েনটা কিন্তু একদম ভিউ কন্ডিশনের কয়েন। আর এই কন্ডিশনের কয়েন হলে আপনাকে বলতে হবে না যে এটা নেবেন, দেখালেই বলবে আমি নেব। তার কারণ আমাদের কাছে যারা কালেক্টর আসেন তারা কিন্তু এই ধরনের কয়েনই খোঁজে, আর আমরা তাদের এই ধরনের কয়েন দেওয়ার জন্য অপেক্ষায় থাকি। ফলে কেনা এবং বেচার মধ্যে একটা আনন্দ থাকে। ভালো কয়েন দেখলে মনটাও ভালো হয়ে যায়। 6 গ্রামের এই কয়েনের দাম কত? কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা আমি বলছি। এই কয়েন দুটো মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা আর বোম্বে মিন্ট। বোম্বে মিন্টের কয়েন হচ্ছে রেয়ার কয়েন, আর ক্যালকাটা মিন্টের কয়েন তো রেয়ার বটে, খুব কম পাওয়া যায় এই ধরনের কয়েন। তাই দুটোর দামের মধ্যে একটা তফাৎ আছে। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 50 টাকা থেকে 700 টাকা প্রতি পিস। ইউএনসি কয়েন হতে হবে। 50 থেকে 700 টাকা বলছে বন্ধু, এগুলো অত দামে বিক্রি হয় না বোম্বে মিন্টের কয়েন। যদি এই কন্ডিশানে হয় তাহলে 150-200 টাকাতে আমরা কিনে থাকি। কয়েনেজ বইতে যে দিয়েছে যে দামটা, তার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার তফাৎ হচ্ছে এখানে। বিউ কন্ডিশন হলে আমরা 150 থেকে 200 টাকায় কিনে থাকি বোম্বে মিন্টের এগ্রি এক্সপোর 2 টাকার এই কয়েন। আর আমার হাতে যে কয়েনটা আছে সেই কয়েনটা বন্ধু কলকাতা মিন্টের। আপনারা ভালো করে দেখুন, 1995 সাল লেখা আছে, তার উপরে এগ্রি এক্সপো 1995। তো সালের নিচে সাধারণত মিন্টমার্ক থাকে, এখানে কোনো মিন্টমার্ক আপনারা দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। তো কলকাতা মিন্টের কয়েনের কী দাম দেওয়া আছে কয়েনেজ বইতে? 75 টাকা থেকে 1500 টাকা। না বন্ধু, 1500 টাকা বিক্রি হবে না বিউ কন্ডিশনের হলেও। তবে হ্যাঁ, 800, 900, 1000 টাকাতে বিউ কন্ডিশনের কয়েন বিক্রি হতে পারে, কিন্তু সেটা সাধারণ কয়েন হলে 20 টাকা, 30 টাকা, 40 টাকার বেশি বিক্রি হবে না। মানে এটা যদি একটুখানি আপনারা লক্ষ্য করেন, এই ধরনের কন্ডিশন যদি হয় তাহলে 20 থেকে 25, 30 টাকায় একটা কয়েন বিক্রি হতে পারে। মানে এই যে ছাতা পড়ে গেছে এই ধরনের না, এই ধরনের যদি হয়, এই রকম যদি হয়, আর ইউএনসি বা এই ধরনের বিউ কন্ডিশান হলে 700, 800 যাই হোক না কেন এই দামটা আপনারা পাবেন, কিন্তু বিক্রি হবে এটা 800, 900, 1000 টাকা। এটা মনে রাখবেন। আপনারা যদি এই কয়েন খুঁজে পান আপনাদের কাছে, যদি বিক্রি করতে চান, তাহলে অবশ্যই আপনারা যে দামটা পাবেন সেটা একদম মার্কেটে যে দামে বর্তমানে কেনা বেচা হচ্ছে সেই দাম, আর আমি সেই দামটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখুন আপনাদের কাছে এই কয়েন আছে কিনা, ঠিক এই কন্ডিশনের হতে হবে। বারবার একটা কথাই আপনাদের আমি বলবো, আপনারা যে কয়েনগুলো আমার কাছে নিয়ে আসেন সেগুলোর মধ্যে ইউএনসি তো দূরের কথা, বিউ কন্ডিশন কয়েন পাবো এটা আমরা আশা করি না। তার কারণ আপনারা আপনাদের বাড়িতে কিছু কয়েন জমিয়ে রেখেছেন, বা কোনোভাবে আপনাদের কাছে থেকে গেছে, সেগুলো থাকতে থাকতে এই অবস্থায় চলে এসছে। তো আপনারা কোথায় পাবেন এই ধরনের বিউ কয়েন? কিন্তু যেমন কয়েন হবে ঠিক তার দামটাও তেমন হবে। তো এই জন্যই আপনাদের একটা কথা বলার, যে বিউ কন্ডিশান কয়েন যদি থাকে, আমার মতো যারা দোকানদার আছে তারাই আপনাকে বলে দেবে এই কয়েনের এই দাম হতে পারে, যেটা মার্কেটে বর্তমানে কেনাবেচা চলছে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।